হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদেরকে এক কাপ গুঁড়া দুধ দিয়ে রসমালাই তৈরি করে দেখাবো। কিভাবে এক কাপ গুঁড়া দুধ দিয়ে খুবই সহজেই রসমালাই তৈরি করবেন সেই রেসিপি শেয়ার করব। এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। তারপর আমি এখানে দিয়েছি স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম বেকিং পাউডার এক চিমটি পরিমাণ। এখানে কিন্তু বেশি পরিমাণে বেকিং পাউডার ইউজ করা যাবে না। তারপর আমি অল্প একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘি অথবা বাটার দিয়েও মাখিয়ে নিতে পারবেন। তো এখন আমি কুসুম গরম দুধ দিয়ে ভালো করে মাখিয়ে নিব, নিয়ে সফট একটা খামির তৈরি করে নিব। তো দেখুন, সফট একটা খামির তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে কিছুটা ডো হাতে নিয়ে মিষ্টি শেপ দিয়ে দিব। তো এখানে আমি লম্বাটে করে শেপগুলো দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় এই ক্লিপটা আমি নিতে ভুলে গিয়েছিলাম, এর জন্য। তো দেখুন, এখানে আমার এক কাপ গুঁড়া দুধ দিয়ে প্রায় 8টার মতো রসমালাই হয়েছে। তো এখন আমি রসমালাইগুলোকে রান্না করতে চলে যাব। তো এর জন্য এখানে আমি আগে দুধটাকে কিছুটা গরম করে নিয়েছি। এখন দুধটা বলক আসা আগ পর্যন্ত অপেক্ষা করব। আর এই দুধের মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব স্বাদ মতো চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দুধটা বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করছি। দুধটা বলক চলে আসছে। এখন আমি একে একে মিষ্টিগুলো দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ডেকে আমি 15 মিনিট মিষ্টিগুলোকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে জাল করে নিব। তো দেখুন, 15 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মিষ্টিগুলো কতটা ফুলে ডবল হয়ে গিয়েছে। তো এখন আমি মিষ্টিগুলোকে উঠিয়ে এই দুধটাকে একটু ঘন করে নিব। যেহেতু দুধটাকে মালাই তৈরি করব, তো এর জন্য দুধটা একটু ঘন হতে হবে। তো এখানে আমি আরও কিছুটা গুঁড়া দুধ অ্যাড করব। গুঁড়া দুধ অ্যাড করলে তো খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। তো দেখুন, আমি রসমালাইগুলোকে নামিয়ে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।